যুক্তরাজ্যের H M Revenue and Custom travel information ব্যবহার করে চাইল্ড বেনিফিট পাওয়া অসংখ্য মানুষকে দেশ ত্যাগী হিসেবে দেখিয়ে তাদের বেনিফিট বাতিল করে দিয়েছে। ট্যাক্স সংস্থার এই ভুলের কারণে দেশে থাকার পরেও প্রায় তেইশ হাজার পাঁচশো দাবিদার বেনিফিট বঞ্চিত হয়েছে। এখন এই মানুষদের বেনিফিট অ্যাসেসমেন্ট করা হচ্ছে। বিবিসি জানিয়েছে, সাধারণত আট সপ্তাহ যুক্তরাজ্যের বাইরে থাকলে বেনিফিট বাতিল হয়ে যায়। তবে অনেক মানুষ অভিযোগ করেছেন যে অল্প সময়ের জন্য ছুটিতে যাওয়ার পরে এইচএমআরসি তাদের অর্থ প্রদান বন্ধ করে দিয়েছে। বিষয়টি নিয়ে ট্রেজারি সিলেক্ট কমিটির এমপিরা এইচএমআরসি কর্তৃপক্ষের কাছে ব্যাখ্যা দাবি করলে অ্যাসেসমেন্টের এই পদক্ষেপ নেওয়া হয়। ট্যাক্স কর্তৃপক্ষ তাদের ভুলের জন্য ক্ষমা চেয়ে কারো বেনিফিট ভুল করে বন্ধ করা হলে তাদেরকে যোগাযোগ করতে অনুরোধ করেছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
সরকারের একজন মুখপাত্র জানিয়েছে, যাদের পেমেন্ট ভুলভাবে স্থগিত করা হয়েছে তাদের জন্য সরকার দুঃখ প্রকাশ করেছে। এখন সিস্টেম আপডেট করার জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া হয়েছে এবং পেমেন্ট স্থগিত করার আগে রেসপন্স করার জন্য এক মাস সময় দেওয়া হবে। জানা গেছে, গত সেপ্টেম্বরে সরকার চাইল্ড বেনিফিট জালিয়াতির বিরুদ্ধে একটি অভিযান শুরু করে। এতে আগামী পাঁচ বছরে তিনশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড সাশ্রয়ের প্ল্যান হাতে নেওয়া হয়েছে। বেনিফিটের আওতায় থাকা ব্যক্তিদের ট্রাভেল ইনফরমেশন নেওয়ার ক্ষমতা পায় এইচএমআরসি। আর এই ক্ষমতা পেয়েই ভুল করে হাজার হাজার মানুষের বেনিফিট বাতিল করে দেওয়া হয়। অনেকে অল্প দিনের জন্য বিভিন্ন দেশে গিয়ে ফিরে আসলেও তাদের বেনিফিট বাতিল করা হয়েছে। আবার অনেকে বিমানের টিকিট কেটে ট্রাভেলে না গেলেও শুধুমাত্র টিকিটের তথ্য ব্যবহার করে বেনিফিট বাতিল করা হয়েছে। ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কাছ থেকে অনেক বেশি অভিযোগের পর কর্তৃপক্ষ এখন সমস্ত মামলা পর্যালোচনা করছেন। রুমানা রাখি, Runner TV, London.